এমন একটা সময় আসবে যে সময়টাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিতনার সবচেয়ে ভয়ঙ্কর সময়। দাজ্জালের আগমনের সেই সময় পুরুষেরা তাদের ঘরের মেয়েদের বেঁধে রাখতে চাইলেও পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের অনুসারীদের বড় একটি অংশ হবে নারী। কিন্তু কেন? প্রথম কারণ দুর্বল ঈমান। যখন আল্লাহর উপর ভরসা কমে যায় আর দুনিয়ার মোহ বেড়ে যায়, তখন মানুষ অলৌকিক ক্ষমতার পেছনে ছুটে। দ্বিতীয় কারণ ভয়। দাজ্জাল বলবে, আমাকে মানলে তোমাদের সন্তান বাঁচবে, খাবার পাবে, নিরাপত্তা পাবে। মায়ের হৃদয় ভয় পেলে সে ভুল পথেও পা বাড়াতে পারে। তৃতীয় কারণ মিথ্যা জান্নাত। দাজ্জালের কাছে থাকবে আগুন ও জান্নাত, কিন্তু তার জান্নাত হবে আগুন, আর তার আগুনই হবে প্রকৃত জান্নাত। আর সবচেয়ে ভয়ঙ্কর কারণ ইলমের অভাব। যে নারী আল্লাহকে চেনেনি, কোরআনকে আঁকড়ে ধরেনি, সে সহজেই প্রতারিত হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, আমাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করো। আজই সময় ঈমান মজবুত করার, নিজেকে ও পরিবারকে প্রস্তুত করার, কারণ আজ অথবা কাল দাজ্জাল আসবেই।